আমরা বিয়েটা কিছুদিনের জন্য পোস্টপন করতে পারি না? এত তাড়া কিসের?
এসব কি বলছো তুমি আয়ুষ্মান? একেই তো আমাদের বিয়েতে এত ডিলে হয়ে গেছে, আরো কেন দেরি করতে চাইছো?
তোমার মাথা ঠিক আছে তো? কবে থেকে তোমার বিয়ের কথা চলছে, ঠাকুরমশাই এসে গেছেন দিনক্ষণ স্থির করতে, আর এখন তুমি দেরি করতে চাইছো কেন?
কদিন অপেক্ষা করতে বলছি, সম্পর্ক ভাঙতে তো বলছি না।
আয়ুষ,
আমি শুধু এটাই বলছি যে আমি কদিনই হয়েছে আমার ডক্টরের প্র্যাকটিস শুরু করেছি। আমার মনে হয় যে বিয়ের আগে ক্যারিয়ারের দিকে একটু মন দেওয়া উচিত।
আয়ুষ্মান, এটা কি নতুন নাটক শুরু করলে? তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও কি, নাকি শুধুই ভালোবাসা নিয়ে ছেলে খেলা করছো?
আন্টি, আপনি আমাকে ভুল বুঝছেন।
কি ভুল বুঝছি আমি? এখন তুমি বিয়েটা পিছিয়ে দিতে বলছো, এরপরে তুমি বিয়ে করতেই চাইবে না। আমি তোমার উপর ভরসা করব কি করে?
ব্যাস উর্বশী, আয়ুষ্মান, তুই এই পরিবারের ছেলে, তোকে তোর ডাক্তারি আর কেরিয়ারের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর রইল বিয়ের কথা, বিয়ে তো হবেই, আর সেটা যত তাড়াতাড়ি সম্ভব। পুরোহিত মশাই, আপনি বিয়ের দিন ঠিক করুন।
আগে।
তুমি দাঁড়াও এখানে, আমি আসছি একটু পরে।
বাট কোথায় যাচ্ছ আয়ুষ্মান?
আলিয়া। হুম।
এই মেয়ে, এসব কি জলখাবার এনেছো? আর এই সমস্ত কি? এটা কি চা?
আরে আপনি একবার আদা দেওয়া মশলা চা তো খেয়ে দেখুন, এটা শরীরে শক্তি বাড়ায়, আর এটা এত সুস্বাদু যে আপনি একটা কেন সবগুলো খেয়ে নেবেন।
আচ্ছা, এবার তুমি আমাকে শেখাবে যে কোনটা হেলদি আর কোনটা আনহেলদি?
না না, আমি আপনাকে শেখাচ্ছি না, আমি তো শুধু এটুকু জানি যে লেবু দেওয়া চা ভুঁড়ি কমায়, আদা দেওয়া চা গলার ব্যথা কমায়, দুধ চা মর্যাদা দেখায়, আর সকালের চা সতেজতা দেয়, সন্ধেবেলার চা ক্লান্তি দূর করে, আর প্রতিবেশীর চায় ভাব বাড়ে। তাই সব চা বিপদ থেকে বাঁচায়।
আরে থামো থামো থামো, আর কত চা নিয়ে জ্ঞান দেবে? আচ্ছা, টেস্ট করতে কি আছে, তাই না?
হ্যাঁ নিন না।
সত্যি তো খুব ভালো হয়েছে চাটা।
হুম, কথাটা ঠিকই বলেছে। ওই যে কথায় আছে না, ভালো চা আর ভালো রায় দেওয়া সবার হাতে থাকে না। খুব ভালো হয়েছে যমুনা।
আপনার সত্যি ভালো লেগেছে চাটা?
হুম।
আলিয়া ম্যাডাম, আপনার কেমন লেগেছে?
হুম, ঠিক আছে, চলো যাও এবার। বকশিস না দিলে কি এখানেই দাঁড়িয়ে থাকবে? যাও গিয়ে নিজের কাজ করো।
বা গয়না, তুই তো দুর্দান্ত কাজ করেছিস। প্রথমবারেই তোর হাতের তৈরি চা শ্বশুরবাড়ির লোকজনের পছন্দ হয়ে গেছে। কিন্তু ওই ডাক্তারবাবু কোথায় গেলেন? ওনাকে তো চা দেওয়াই হয়নি। ভোলাদা, ভোলাদা যেন জানতে না পারে যে ডাক্তারবাবু আমাকে মেনে নেননি।
জামাইবাবু প্রণাম, কেমন আছেন? আরে আমি ভোলা বলছি, কালকে রাখি পড়তে ওখানে আমি আসছি।
এক তো এই গয়নাকে খুঁজে পাচ্ছি না, আলিয়ার কাছে মেসেজটা ডেলিভার হয়নি, ওকে বলতেও পারছি না। ও সবার সঙ্গে বসে আমাদের বিয়ের ডেট ফিক্স করছে, তার উপর খাপড়িয়া গ্রাম থেকে ভোলা আসছে। কি উত্তর দেবো ওকে? ও যখন জিজ্ঞেস করবে গয়না কোথায়, পরিবারকে কি বলবো যখন ও আমাদের বিয়ের সত্যিটা বলে দেবে ওদের? ভোলা যেন কোনো মতেই জানতে না পারে যে গয়নাকে পাওয়া যাচ্ছে না।
আরে ভোলাদা, তুমি এখানে?
আরে গয়না, কেমন আছিস তুই? তোর কথা খুব মনে পড়তো আমার, তোকে এখন দেখতে পেলাম, শান্তি পেলাম আমি।
আমারও তো সব সময় মনে পড়ে। তুমি এসো না, এসো এসো, এখানে এসো।
আরে গয়না, বাড়ির দরজা তো এদিকে, তুই কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? প্রথমে পরিবারের সবার সাথে দেখা করি।
ভোলাদা, সে পরে দেখা করো, প্রথমে বাড়ির সাথে তো পরিচয় হোক। মানে বাইরে থেকে বাড়িটা দেখে নাও। এসো, আমি তোমাকে বাড়িটা দেখাই। এসো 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 এসো, আমি দেখাচ্ছি তোমাকে, এসো না।
কোথায় নিয়ে যাচ্ছিস তুই গয়না?
এসো এসো এসো।
এই দেখো, দেখো কত বড় বাগানটা, তাই না? আর এই ফুলগুলো দেখো, কত রং বেরঙের ফুল এখানে, দেখছো? আর এই দোলনাটা দেখো, দেখো কি যে আনন্দ হয় এটাতে দোল খেতে। তুমিও এসো, তুমিও দোল খাও, এসো এসো। আরে এসো না ভোলাদা, ভয় পেও না, কোনো সংকোচ করো না, এসো বসো। মজা হচ্ছে কি না?
মজা হচ্ছে, কিন্তু আমি এই বাগান দেখতে বা দোলনায় চড়তে তো আসিনি, তোর সঙ্গে দেখা করতে এসেছি তো।
আরে হ্যাঁ, দেখা তো হয়ে গেল।
কিন্তু জামাইবাবুর সঙ্গে কোথায় দেখা হলো? কোথায় উনি? আর তোর শ্বশুরবাড়ির পরিবার, তাদের কারোর সঙ্গে তো দেখা হয়নি। চল দেখি সবাই কোথায়।
আরে আরে ভোলাদা, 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 তুমি এটা বলো, আমি তো নিজেই ভুলে গেছিলাম যে আজকে রাখি।
কিন্তু আমি ভুলিনি, দেখেছিস কিরকম আমি হঠাৎ করে এসে তোকে অবাক করে দিলাম।
হ্যাঁ
আর এই দেখ, রাখি আর মিষ্টিও এনেছি আমি।
ভোলাদা, তুমি এখানে বসো তো, তুমি এখানে আরাম করে দোল খাও, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ আসছি আমি, বসো, আমি আসছি।
কোথায় যাচ্ছিস গয়না? কি ভালো জায়গা এটা, খুব ভালো পরিবার পেয়েছে আমার বোন।
ভোলা যে কোনো মুহূর্তে আসতে পারে এখানে। ও বাড়ির ভেতরে আসার আগে আমাকে বাইরে গিয়ে দেখতে হবে, না হলে সবাই আমার জোর করে দেওয়া বিয়ের বিষয়টা জানতে পেরে যাবে। ভোলা যদি হঠাৎ এখানে চলে আসে আর পরিবারের কেউ যদি ওকে দেখে নেয়, তবে জানি না কি হবে।
এই নে তোর নিজের ভিটামাটির বীজ। যখন এই বীজ থেকে চারা গাছকে বড় হতে দেখবি তুই, আর সেই অজুহাতে নিজের বাড়িকে আর আমাদেরকে মনে করবি তুই। এটা শুধু বীজ নয় রে, তোকে তোর সম্পত্তির ভাগ দিয়ে যাচ্ছি আমি।
মা, আমি আবার লোনের আর্জি করব, আর এইবার বাবার জমিটা নিয়েই ছাড়বো ওই শক্তি সিং এর কাছ থেকে।
আয়ুষ্মান, সবাই এখানে বসে আছে, তুমি কোথায় যাচ্ছ?
আলিয়া, হসপিটালে একটা আর্জেন্ট কল করতে হবে, আমি কল করে আসছি, তুমি গিয়ে বসো সবার সঙ্গে।
রাখি তো বেঁধে দিয়েছিস, এবার চল তোর শ্বশুরবাড়ির পরিবারের লোকেদের সঙ্গে দেখা করি আমি। জামাইবাবু তো অপেক্ষা করছে বোধহয়।
কি, ডাক্তারবাবু জানতেন যে তুমি এখানে আসছো?
তাছাড়া আর কি, আমি তো প্রথমেই ওনাকে ফোন করে বলেছি। আমি বলেছিলাম তোকে না বলতে, নাহলে হঠাৎ করে দেখা হওয়ার এই খুশিটা কি করে আমি দেখতাম বলতো?
ও, তো এই জন্য উনি আমাকে রাত্রিবেলা ফোন করছিলেন। কিন্তু এখন কি করি? ভোলাদাকে না বাড়ির ভিতরে নিয়ে যেতে পারবো আর না বাড়ির লোকজনের সামনে। আর যদি ডাক্তারবাবু আমাদের এখানে দেখে নেন তাহলে উনি জানতে পেরে যাবেন যে আমি গয়না, যে ঘোমটার আড়ালে এই বাড়িতে থাকছি। না না, এই ঝুঁকিটা আমি নিতে পারবো না। আরে এবার কি হবে? ডাক্তারবাবু এখানে কি করছেন?
এই ভোলা এখনো এলো না কেন? ও এলে ওকে এখানেই আটকাবো, ওকে ভেতরে যেতে দিতে পারি না।
ভোলাদা, এসো এসো এসো, আমি দেখা করাচ্ছি তোমাকে।